আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে, যা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ডিসেম্বর মাসে এক নতুন অধ্যায় সূচনা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের গরিব ও প্রান্তিক মানুষদের জন্য এক নজিরবিহীন আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা করেছেন। আবাস যোজনার আওতায় শুধুমাত্র ডিসেম্বর মাসেই 12 লক্ষ পরিবারের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে সরাসরি 60,000 টাকা করে পাঠাবেন নবান্ন। এই উদ্যোগে মোট 72,000 কোটি টাকা বরাদ্দ পরিকল্পনা করা হয়েছে। বিভিন্ন সূত্র ও সংবাদ মাধ্যমের খবর থেকে একথা জানা যাচ্ছে। এই অর্থের বরাদ্দের মাধ্যমে পশ্চিমবঙ্গের এক প্রকার রেকর্ড গড়তে চলেছে। এত বড় অঙ্কের অর্থ কোনো রাজ্যে সরকারের পক্ষ থেকে আগে কখনো এক লব্ধে গরিব মানুষের কাছে পাঠানো হয়নি। কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দ ছাড়াই এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের আর্থিক পরিকল্পনা এক সাহসী পদক্ষেপ। প্রথমে 11.32 লক্ষ পরিবারকে আবাস যোজনার আওতায় আনার পরিকল্পনা থাকলেও মুখ্যমন্ত্রীর নির্দেশে তা বাড়িয়ে 12 লক্ষ করা হয়েছে। 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে এই অর্থ প্রদান সম্পূর্ণ করার জন্য পঞ্চায়েত দপ্তর ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছেন। আগে এই সময়সীমা ছিল 23শে ডিসেম্বর, কিন্তু তা আরও এগিয়ে এনে দ্রুত অর্থ প্রদান নিশ্চিত করা হচ্ছে। শুধুমাত্র আবাস যোজনা নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ডিসেম্বর মাসে প্রায় 2300 কোটি টাকা বরাদ্দ করা হবে। 2 কোটি মহিলা উপভোক্তাদের জন্য এই অর্থ নির্ধারিত এবং সম্প্রতি আরও 5 লক্ষ নাম তালিকাভুক্ত করা হয়েছে। কেন্দ্রীয় সরকার 8,200 কোটি টাকার আবাস যোজনা তহবিলে আটকে রেখেছে। অভিযোগ উপভোক্তা তালিকায় তৈরি অনিয়ম হয়েছে। তবে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছে, কেন্দ্রীয় তহবিল ছাড়াই রাজ্যে এই প্রকল্পের বাস্তবায়ন করবে। এই জেদাজেদি রাজনৈতিক মহলে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আবাস যোজনার এই পদক্ষেপ রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী বিধানসভা নির্বাচনের 6 মাস আগেই 12 লক্ষ পরিবারের দ্বিতীয় কিস্তি পৌঁছানোর পরিকল্পনা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের প্রচার একটি বড় হাতিয়ার হয়ে উঠবে। এই সঙ্গে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের মতো লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণ শুরু হওয়ায় প্রকল্পগুলির ভোটের সাফল্য পশ্চিমবঙ্গে এই উদ্যোগের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে।